দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে 26 লক্ষ ভারতীয় যদিও এটা কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার আর কি তফাৎ আমি তার যে পরিচয়েটা দিতে একটা আলাদা রকম শ্লাঘা অনুভব করি সেটি হচ্ছে যে তিনি এক সময়ের দুদে সাংবাদিক আমি তার সাংবাদিকতা বা তার রিপোর্টিং বিচিত্রকালীন সময় তার সেই সময়গুলির কথা আমরা মনে করতে পারি আমরা যে কয়েকজন সাংবাদিকতার হিরো দেখেছি তার মধ্যে তিনি একজন পরে তিনি কলম লেখক হয়েছেন শিক্ষক হয়েছেন রিপোর্টিং এর সেই ধারা থেকে সরে আসছেন তবুও প্রফেসর আসিফ নজরুল আপনাকে আহ স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো ধন্যবাদ যে ভারত একচেটিয়া ভাবে আপনাকে ট্রান্সিপেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর বন্দর আপনি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস এটা রিটালিয়েশনের কি হইল মানে এই ভারত এক চিঠি আমি এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলেই আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের কিছু নাই

তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমনি এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডট মোহাম্মদ ইউনূসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনাকে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা হচ্ছে এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলেছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে 26 লক্ষ ভারতীয় যদিও এটা কথা আপনি আগে বলছেন কিন্তু আসলে কি তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার এটা সরকারের কি তফাৎ হাতে ইয়াতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা আমাকে অনেকেই বলে যে 26 লক্ষ ভারতীয় ব্যাপারটা তো 26 লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলতে কি তাহলে এটা অত্যন্ত ভারতের দৃষ্টি কথা তো একই সাথে এই 26 লক্ষ ভারতীয় বললেন এটা এতবার একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল পুরো কিছু ঠিক নাই 26 লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন 15 বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাক্যুরেট হতো না এখানে আমি সিপিডি এর রিসার্চ পেছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আর এটা বলছে এর অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগার চ চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডি এর মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় দা পরিচালনা করে সিপিডি এর মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো এটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সেজারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল অবশ্যই এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করতো তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখি যে আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি যাকে বলেছি আমার আমার মনে হচ্ছে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জন

আমাদের এখানে যারা ভারতীয় ওরা কাজ করতো এটা আমরা ইনভেস্টি করে করে জেনেছি ওনাদের ওয়ার্ক পারমিট ছিল না এটা কিভাবে সম্ভব হয়েছিল এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধরেন ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগ প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার ছবি পাবো কিন্তু আমি সাংবাদিকতার দুই একটা পাঠ আপনার কাছ থেকে আমার মানে প্রতি সময় নিতে হয় সেজন্য একটু সাংবাদিকতার জায়গা থেকে বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই মানে কেন আমি এই প্রশ্নটা করতেছি ডিজিএফআই এসবি এগুলি তো সরকার প্রধানের কাছেই আসে এখন সেনা প্রধানের কাছে তো না মানে ডিজেএফআই তো ডিজেএফআই তো এটা না সরকার প্রধানকে রিপোর্ট করে ডিজেএফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধান কাছে রিপোর্ট করে না রাইট এখন আপনি ধরেন আমি আমি আপনাকে একটু বলি আপনি যেহেতু বলেছেন শুনুন বিভিন্ন সংস্কার আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যে মিনিট্রি কাজ সেই যে মিনিট্রি দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু রিদান্তন দমন আইনার অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা ওকে আর ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্ন মন্ত্র কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিনিস করেন এখন আমি পড়atum ঢাকা বিষয়ে দাঁড়ান আমি ঢাকা বিষয়ের পড়া এনভায়রনমেন্টাল এখন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কিন্তু সেটাকে আমাকে জিজ্ঞেস করতো না তো কমন সেন্সের ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটে কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তা জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোন ভাবে কি সরকার প্রধানকে না দিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ বিদেশে যাওয়া সম্ভব? সম্ভব সরকার প্রধান সম্ভব সম্ভব আমি আপনাকে বলি জি নরমাল একটা সরকার ব্যবস্থায় নর্মাল একটা সরকার ব্যবস্থা অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক প্রেডিক্টেবল ডিফাইন রোল থাকে আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলোর কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো ক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেলো মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেতো খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকারণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠান গুলা ভেঙে পড়েছিল প্রতিষ্ঠান গুলার মরাল স্ট্রেন হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করি বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য কি কাজ কাজ করছে টুচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে

তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুব উচ্চ পর্যায়ের এটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন হামিদ সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি কালে আপনি এবং এই সরকার বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী ইনসেন্স আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন কিন্তু আপনি যেন একটা সরকার কথা থাকবেন আপনি

পারছিনা বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ পেরিয়ে গেল এক ধরনের জটিলতা তৈরি হলো কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইরশাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা এবং আপনি বিদেশে করে যাবেন মানে হয় একটা একটা জি আমি বিজেপি বিপক্ষে করেছিলাম

এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথম উনি নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ফেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড আমি কাজ করব এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে তো উনি ওনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোন রিপ্লাই দেই নাই কারণটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন জানেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজ কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী হুম মতামত ছিল মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট ফিরে শেষ আপনি আসুক হয় লতে দশ দিন মানে দশ কার্য দিবস স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদ বাজে মতলব আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোন মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপি শত্রু আমি মনে করি ইস্টার যে জাজমেন্ট আসছে ইস্টাকে দোষ না জাজমেন্ট আসছে এটা আমাদের ফজ একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্ট সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো এই তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনার সাথে সাথে আপিল করতো আপনি তো জানেন সরকার আপনি সাংবাদিক সরকারি যে কোনো নির্বাচনে মানে মামলায় হারলেই আপিল করে ঠিক আছে আপিল করে আপিল করলে হতো না এখানে কোন রকম বদমত্ত কোন পক্ষপাত নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকম ভাবে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষ যারা তাপসের পক্ষে গিয়ে তো আর তারা আপিল করবেন এটা কেউ কেউ বোঝে না আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর ঈশ্বর সাহেবের কেস কেন আলাদা আমি বলি আহ প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনে ফলাফল বাতিল করা ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে

সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চা হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন যারা আমার ডব মাধ্যমে আমি তখন হান্ড্রেড পার্সেন্ট হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পিঠত ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিফ মোহাম্মদ সুজিত ভূঁয়া তাকে তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে ফিদেরকো কথা দিচ্ছেন পুরো রাষ্ট্র কথা বলার জন্য ব্যবহার করা হইতেছে এটা একটু আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এভাবে বলি হাসান আবৃসা যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় না এটা তো এইভাবে ডিবেট করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রাম চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নুর হক নূর এসছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকের লিস্ট করেছে কাউন্সিলর টাউন্সিলর এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলর আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকটেড ঘোষণা করতে পারবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেট আছি না যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন এই জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করব এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং